নওগাঁর খামারি ভাইদের জন্য এসেছে এক নতুন সম্ভাবনা। গরুর খামারে এবার আসুক নিরাপদ পুষ্টির নিশ্চয়তা। আজাদ এগ্রো ফুড এখন নওগাঁতে। শরীফ ডেরি অ্যান্ড ফ্যাটেনিংয়ে এখন পাওয়া যাচ্ছে আজাদ এগ্রোফুডের অর্গানিক-মিক্সার ভুষি। এখন আর আলাদা করে ভুসি, খৈল মিশিয়ে সময় নষ্ট নয়। আজাদ এগ্রোফুডের অর্গানিক-মিক্সার ভুষি, সব পুষ্টি একসাথে মিশ্রিত। সাঁত্রিশটি প্রাকৃতিক উপাদানে তৈরি এই ফিডে নেই কোনো কেমিক্যাল, নেই ক্ষতির ভয়। আপনার গরু খাবে নিশ্চিন্তে, আপনি থাকবেন চিন্তামুক্ত। বাছুর ও বকনা গরু থেকে শুরু করে সব বয়সের গরুর জন্য এটা ব্যবহার করতে পারবেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদানে তৈরি, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। কেন ব্যবহার করবেন? গরুর ওজন বাড়ায় দ্রুত, দুধ উৎপাদন বৃদ্ধি করে, স্বাস্থ্য রাখে উন্নত ও রোগমুক্ত, দীর্ঘমেয়াদে খাবারের খরচ কমিয়ে খামারির লাভ বাড়ায়। Proprietor Mohammad Shariful Islam, mobile number zero one seven seven nine five six five three five zero. আর দেরি না করে অর্ডার দিন এখনই, অথবা সরাসরি ভিজিট করুন। ঠিকানা বামইন, তৌফিকের মোড়, নিয়ামতপুর বাজার, নওগাঁ। বিশ্বাস গড়ে উঠুক মান দিয়ে, সফলতা আসুক পুষ্টি দিয়ে। আজাদ এগ্রো ফুড, আপনার খামারের সফলতার সাথী।